হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে তথ্য প্রযুক্তির উন্নতির কারণে মানুষ নতুন নতুন কত জিনিস আবিষ্কার করে চলেছে। তার সাথে ভবিষ্যতের কথা মাথায় রেখেও অনেক কিছু আবিষ্কারের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আজকে আমরা দেখতে চলেছি এখনও পর্যন্ত আবিষ্কৃত হওয়া কিছু স্মার্ট প্রযুক্তি। এর মধ্যে কিছু কিছু বাজারে চলে এসেছে আর কিছু কিছু আগামী দিনে চলে আসবে। তো স্বাগত জানাচ্ছি অবাক বিশ্বের প্রযুক্তিময় আরও একটা ভিডিওতে। Google self driving bicycle. বন্ধুরা, আপনারা যদি রাতে দেখেন যে আপনার সামনে দিয়ে একটি বাইসাইকেল একা একা রাস্তা পার হয়ে চলে যাচ্ছে, তাহলে আপনার অনুভূতি কেমন হবে? ঠিক এমনই একটি self driving bicycle তৈরি করেছে গুগল। বন্ধুরা, এটা কোনো অ্যানিমেশন নয়, এটা বাস্তবেই একটি বাইসাইকেল, যা হয়তো প্রথম অবস্থায় যে কেউ দেখলেই মাথা ঘুরে যাবে। আপনি সাইকেলটিকে মোবাইল থেকে রিকোয়েস্ট পাঠালেই আপনার লোকেশন ট্র্যাক করে আপনার কাছে চলে আসবে। সাইকেল থেকে যদি আপনি হাত সরিয়ে নেন তাহলেও সাইকেলটির নিয়ন্ত্রণ হারাবে না। এমনকি আপনি স্ট্যান্ড ছাড়া একে দাঁড় করিয়ে হালকা ধাক্কা দিলেও সাইকেলটি মাটিতে পড়ার আগে আবার উঠে দাঁড়াতে পারে। এই কারণে একদম ছোট বাচ্চারাও সাইকেলটি একা একা চালাতে পারে। এই বাইসাইকেলটি তৈরি করা হয়েছে যাতে করে সাইকেল রিলেটেড ইনজুরির হার কমে আসে। গুগল মামার অসাধারণ এই আবিষ্কারের জন্য একটা লাইক তো হতেই পারে। Microsoft HoloLens 2। আমরা আগে থেকেই জানি মাইক্রোসফট মানুষের কাজকে সহজ করার জন্য বিশেষভাবে কাজ করে আসছে, আর তাই তো সম্প্রতি মাইক্রোসফট এমন কিছু তৈরি করতে পেরেছে যাকে শুধু মানুষের কল্পনায় এবং মুভিতেই দেখতে পেয়েছে। এই হলোলেন্স প্রথমবার দেখলে হয়তো আপনার মনে হতে পারে যে এটা কোনো সিনেমার দৃশ্য, কিন্তু আসলে এটি একটি রিয়েলিটি গ্লাস, যার সাহায্যে আপনি ভার্চুয়াল জগতের সবকিছুই বাস্তবে চোখের সামনেই দেখতে পারবেন। এমনকি আপনি চাইলে এগুলো হাত দিয়ে জুম করে আলাদা আলাদাভাবে দেখতে পারবেন। তাছাড়াও আপনি মুখে বলেও কিছু কিছু কাজ করে নিতে পারবেন, কারণ এতে ভয়েস অ্যাড করার সিস্টেম রয়েছে। এটা মূলত ওয়াইফাই দ্বারা কানেক্টেড থাকবে। এটি ডিজাইন করা হয়েছে ফ্যাক্টরিতে সূক্ষ্ম কাজগুলো খুব ভালোভাবে দেখে এবং বুঝে করার জন্য। এটি দীর্ঘদিন কাজের উপযোগী করে ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে একে আপনার চশমার উপর দিয়েও পরতে পারবেন। Xiaomi smart glasses. হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি আমাদের অনেকের পরিচিত শাওমি কোম্পানি তৈরি করেছে স্মার্ট গ্লাসেস, যা চোখে পড়লে আপনাকে দারুণ দেখাবে। তাছাড়াও এই স্মার্ট গ্লাসটিকে বিশেষভাবে কাজের জন্য ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে এই স্মার্ট চশমাটি দিয়ে ফোনের মতো যে কাউকে কল করতে পারবেন। আপনি চাইলে বিশেষ মুহূর্তের ছবি তুলতে পারবেন। তাছাড়া এই চশমাটি আপনাকে নেভিগেশন করবে, এমনকি আপনার সামনে থাকা পেজে কি লেখা আছে তা ভাষা সিলেক্ট করে ট্রান্সলেট করে দিতে পারবে। এছাড়াও এটি অন্যান্য গ্লাসের মতো ভারী নয়, যার কারণে আশা করা যায় এটি খুবই আরামদায়ক হবে। তবে হতাশ করা বিষয় হচ্ছে এই চশমাটি শাওমি কোম্পানি কবে বাজারে ছাড়বে এবং এর দাম কত হবে তা নির্দিষ্ট করে এখনও কিছু বলেনি। তবে সবাই আশা করছে এটি খুব শীঘ্রই বাজারে আসবে।
Sony i4 robot dog. বন্ধুরা, আমরা সবাই হয়তো হাসিকো ডগের কথা শুনেছি, যে কিনা মনুবের জন্য অপেক্ষা করতে করতেই প্রাণ দিয়েছিল। সম্প্রতি সনি বাজারে নিয়ে এসেছে আইফো নামক একটি রোবোটিক কুকুর, যেটি দেখতে খুবই কিউট এবং এটি একদম পোষা কুকুরের মতো আওয়াজ সহ মানুষের কথা বুঝে কাজ করতে পারে। আপনি যদি একে বসতে বলেন তাৎক্ষণিক বসে পড়বে, হ্যান্ডশেক করতে চাইলে সাথে সাথে হাত বাড়িয়ে দেবে এবং আপনাকে খুশি রাখতে এই রোবোটিক কুকুরটি নানা অঙ্গভঙ্গি সহ বিভিন্ন আওয়াজ করতে পারে। শুনলে অবাক হবেন, এই robot কুকুরটি নানা ধরনের অভিনয় জানে এবং সে অনেক সময় রাগ হলে মরে যাওয়ার ভানও ধরতে পারে। আপনি যখন এই কুকুরটির সাথে কথা বলবেন তখন এই কুকুরটি আপনার মুখের দিকে তাকিয়ে থাকবে এবং এমন আওয়াজ করবে মনে হবে যে সে আপনার সব কথাই বুঝতে পারছে। একটি বাস্তব কুকুরের মধ্যে যে সকল গুণ থাকে তার প্রায় সব কিছুই রয়েছে এই রোবোটিক কুকুরটির ভেতর। তাছাড়াও তার চার্জের প্রয়োজন হলে সে একা একাই তার চার্জিং স্টেশনে যেতে পারে এবং নিজেকে একা একাই চার্জিং পোর্টের সাথে সংযোগ করাতে পারে। Click boat. এই robot টি একজন ফ্যামিলি মেম্বারদের মতো। যখন আপনার ফ্যামিলিতে কোনো ফটো তোলা বা ভিডিও করার প্রয়োজন হবে তখন এই robot টি আপনার ছবি ও ভিডিও ধারণ করে দিতে পারে। তাছাড়া বাসার ছোট সোনামণিদের আনন্দ দিতে এই robot টি খুবই পটু। এই robot টি অনেক ধরনের আকার ধারণ করতে পারে। এই ছোট robot টি হতে পারে আপনার বাসার সোনামণিদের খেলার সঙ্গী। এই robot টির ড্যান্স মুড সহ অনেকগুলো মুড রয়েছে। তাছাড়া আপনি চাইলে একে অনেকগুলো ভিন্ন ভিন্ন আকারে সাজাতে পারবেন। এই robot টি একবার দেখেই অটোমেটিকভাবে আপনাকে চিনে নিতে পারে এবং আপনাকে অনুসরণ করে আপনার পিছু নিতে পারে। তাছাড়া আপনি এটাকে মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। একে আপনি নতুন কিছু শেখাতে পারবেন এবং নতুন কারোর সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন। তাছাড়াও এই robot টি বাচ্চাদের জ্ঞান বিজ্ঞানের দিক দিয়ে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবে, কারণ একে চাইলেই নতুন করে কোডিং করে মন মতো পরিচালনা করা যায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন আবিষ্কারটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।